সম্মানিত সভাপতি, ডাকুয়া ইউনিয়নের সাবেক বিএনপি সভাপতি, তারাকান্দা উপজেলা বিএনপি সম্মানিত সদস্য জনাব বেলায়েত হোসেন সাহেব, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ময়মনসিংহ উত্তর জেলা কমিটির একমাত্র যুগ্ম আহ্বায়ক, তারাকান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক এবং এই গ্রামেরই আমাদের কৃতি সন্তান, কেউ বড় ভাই, কেউ ভাতিজা, কারো চাচা, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব জনতা জনাব হোসেন তালুকদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম কামাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী দল বিএনপির তারাকান্দা উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক শাহিন তালুকদার, আমাদের পত্র এলাকার ডাকুয়া ইউনিয়নের কৃতি সন্তান নজরুল ইসলাম ইসমাইল ভাই উপস্থিত আছেন। আমাদের ময়মনসিংহ জেলা উত্তরের সাধারণ সম্পাদক এ কে এম দিলার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। তারাকান্দা উপজেলা বিএনপির অন্যতম সদস্য রফিকুল ইসলাম মাস্টার সাহেব, আমাদের আব্দুল সালাম সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। চেয়ারম্যান ডাকুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হান্নান ভাই আমাদের মাঝে উপস্থিত, বিএনপি নেতা মোশাররফ হোসেন তালুকদার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। পূর্ব উপজেলা বিএনপির অন্যতম সদস্য বুরহানুদ্দিন তালুকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। তারাকান্দা উপজেলা বিএনপির অন্যতম সদস্য ইবনে কাসেম মাস্টার সাহেব সহ আমাদের আমরা পর্যায়ক্রমে আবার আমাদের নাম আমরা ঘোষণা করব। শুধু আজকে আমি একটি কথা বলতে চাই যে আজকে আমাদের এই বালকিবাসী যে আয়োজন করেছে তার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যে আজকে যে মহৎ উদ্যোগ, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলের উদ্যোগে এবং বালকি যুব সমাজের উদ্যোগে যে মাদক নিয়ন্ত্রণ, মাদক পরিহার করার যে একটি কৌশল এবং খেলাধুলা, এই খেলাধুলার মাধ্যমে আমাদের মাদককে প্রতিরোধ করার একমাত্র মাধ্যম সেটা আয়োজন করেছে, এই জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পাশাপাশি আমি আপনাদের সাথে একটি কথা বলছি যে আগামী সংসদ নির্বাচনে আমাদের জননেতা জনাব মোতাহের হোসেন তালুকদারকে আপনারা নির্বাচিত করবেন এবং উনি এমপি নির্বাচিত হলে প্রতি বছরের তুলনায় আগামী বছরে আমাদের এখানে দুটি খেলা অনুষ্ঠিত হবে, একটি রশিটান আর একটি কুস্তি খেলা। আমরা উৎসবমুখরভাবে এই খেলাটি আমরা পরিচালনা করব এবং প্রতি বছর এটা উদযাপন হবে ইনশাল্লাহ। পরিশেষে আমাদের আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আজকের খেলার আমাদের বিচারক পরিচালনার দায়িত্ব পালন করবেন।
আজকের খেলা পরিচালনা করার জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির তারাকান্দা উপজেলা বিএনপির অন্যতম সদস্য আমাদের ঢাকা ইউনিয়নের কৃতি সন্তান জনাব জুবাইর হোসেন তালুকদার আমাদের আজকের বিচারকের পরিচালনার দায়িত্ব পালন করবেন এবং পাশাপাশি আজকে বিচারকের দায়িত্ব পালন করবেন আমাদের আমি বিচারকের দায়িত্ব পালন করার জন্য এবং দায়িত্ব দেওয়ার জন্য আমাদের আজকের পরিচালনা কমিটির পরিচালক জনাব জুবাইর হোসেন তালুকদারকে আমি আহ্বান জানাচ্ছি এবং আজকের আজকের এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাকিব আহমেদ হজরতকে। আসলে খেলা পরিচালনা খুব কষ্টের, এটা আমার সঙ্গে আরো দুজন সহযোগী প্রয়োজন। এখান থেকে অতিথিবৃন্দের মধ্যে আমি চেয়ে নিচ্ছি আমাদের রফিকুল ইসলাম তালুকদার এবং আমাদের আবুল কাশেম ভাই, বাড়িয়ার ইউনিয়ন বিএনপি নেতা আবুল কাশেম ভাই। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা ইউনিয়ন বিএনপি নেতা আমাদের তাজাম্মুল হোসেন। আমি আমাদের আবুল খায়ের তালুকদার সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ঢাকা ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হান্নান শেখ।